আর বোর্ড সিস্টেম হলে কন্ট্রোলিং করা খুব সহজ।
বন্ধুরা, আমরা জড়ো হয়েছি চাঁদের আলোয় নামক একটা গ্রুপ থেকে শান্তাস ড্রিম ক্যাফেতে।
দিতে পারেন সিস্টেম।
উদ্দেশ্য ছিল পূর্ণিমাকে উদযাপন করা। উদ্যোক্তা আমি দেবপ্রসাদ বিশ্বাস এবং পঙ্কজ কুমার বিশ্বাস, ইঞ্জিনিয়ার দাদা। আমরা মোটামুটি মাসে 5-6 বার আমরা এখানে মিলিত হই।
আচ্ছা, ফিউচারে ফিউচারে ঝামেলা হবে না,
সেরকমই একটা সময় আমরা চিন্তা করি যে আমরা এখানে একটা পূর্ণিমাকে আমরা উদযাপন করব।
কোনো ঝামেলা হবে না।
তো সেই অবস্থায় আমরা মোটামুটি আজকের দিনটাকে ধার্য করি। আমরা তখনও বুঝতে পারিনি যে আজকে বুদ্ধ পূর্ণিমা। তবে আজকে একটা সুন্দর দিনে আমরা আমাদের চাঁদের আলোয় প্রথম জমায়েত আমরা বলতে পারি যে খুবই সুন্দরভাবে আমরা আয়োজন করতে পেরেছি।
এই পাশে
আমরা মোটামুটি 25 জনের মতো আমরা হাজির হয়েছি। আমাদের দেখতে পাচ্ছেন, আমরা মধুমাসের মধুফল দিয়ে আমরা আমাদের আজকের পূর্ণিমাকে বরণ করেছি। তো আজকের এই সন্ধ্যায় এখন আমাদেরকে একটা গান গেয়ে শোনাবেন দাদা পঙ্কজ কুমার বিশ্বাস।
ও আমার চাঁদের আলো, আজ ফাগুনের সন্ধ্যাকালে ধরা দিয়েছ, ধরা দিয়েছ যে আমার পাতায় পাতায় ডালে ডালে। ও আমার চাঁদের আলো, যে গান তোমার সুরের ধারায় বন্যা জাগায়, তারায় তারায় সুরের ধারায় বন্যা জাগায়। যে গান তোমার সুরের ধারায় বন্যা জাগায়, তারায় তারায় সুরের ধারায় বন্যা জাগায়। মোর আঙিনায় বাজলো বাজলো গো, বাজলো সে সুর আমার প্রাণের তালে তালে। ও আমার চাঁদের আলো, সব কুড়ি মোর ফুটে ওঠে তোমার হাসি ইশারাতে। দক্ষিণ হাওয়া দিশাহারা, দক্ষিণ হাওয়া, আমার ফুলের গন্ধে মাতে। শুভ্র তুমি করলে বিলোল আমার প্রাণে, রঙের হিলোল করলে বিলোল আমার প্রাণে। মরমরিত মরম গো, মর্ম আমার জড়ায় তোমার ফাঁসির জালে, ও আমার চাঁদের আলো আজ ফাগুনে সন্ধ্যাকালে ধরা দিয়েছ, ধরা দিয়েছ যে আমার পাতায় পাতায় ডালে ডালে, ও আমার চাঁদের আলো।